সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য নবগঠিত পে কমিশন দুই হাজার পঁচিশ যদি নতুন পে স্কেল দেয় তাহলে বেতন বৃদ্ধিটা কিভাবে হবে বা কতটুকু হতে পারে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে নতুন একটা ধারণা দিয়েছে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, এবং এটা কখন থেকে বাস্তবায়ন হতে পারে সেটা নিয়েও একটা নতুন ধারণা দিয়ে দিয়েছেন মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে পে কমিশন গঠন করা হয়েছে, এই পে কমিশন অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারই কিন্তু এই পে কমিশন বাস্তবায়ন করবে, অর্থাৎ নতুন পে স্কেল এই সরকারই বাস্তবায়ন করে যাবে, এমনটা কথা বলেছেন তিনি। আর উনি বলেছেন যে একটা সার্কুলারের মাধ্যমে হোক বা গ্যাজেটের মাধ্যমে হোক, যেভাবেই হোক না কেন এটা বাস্তবায়ন করে যাবেন, এবং উনি সম্ভাব্য ডেডলাইন দিয়েছেন মার্চ থেকে এপ্রিলে এটা কার্যকর হবে। আর এটা কার্যকর করার জন্য চলতি যে বাজেট আছে এই বাজেটে কিছু কাটছাঁট করা লাগতে পারে, আর এই কাটছাঁটটাও কিন্তু শুরু করার কথা বলেছেন চলতি বছরের ডিসেম্বর থেকে। সো যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা খুব আশায় বুক বেঁধে আছেন যে হয়তো অল্প সময়ের মধ্যেই তাদের বেতন বৃদ্ধি হতে যাচ্ছে, কিন্তু কত পরিমাণে বৃদ্ধি হবে এটা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে একজন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা নাম না প্রকাশ করার সত্ত্বে বলেছেন যে দুই হাজার পনেরোতে যে পে কমিশন গঠন করা হয়েছিল তখন বেতন বৃদ্ধি করা হয়েছিল উচ্চতর গ্রেড ওয়ান এবং লোয়ার গ্রেড বিশ, এই রেশিওতে দশ অনুপাত এক রেশিওতে বেতন বৃদ্ধি করা হয়েছিল। নতুন যে পে কমিশন গঠন করা হয়েছে এইখানেও অনেকটা এরকমই হবে, এবং উনি বলেছেন সেটা আট is to এক হতে পারে অথবা দশ is to এক রেশিওতেও হতে পারে। আর এই নতুন নবগঠিত যে পে কমিশন বাংলাদেশের সাধারণ নাগরিকদের কাছ থেকে অথবা সরকারি কর্মকর্তা কর্মচারী অথবা আপামর আমজনতার কাছ থেকে মতামত নেয়ার জন্য এই ওয়েবসাইটটা তারা লঞ্চ করেছে। আপনারা যদি চান এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার মতামত দিতে পারবেন। উল্লেখ্য, এখানে মোট পঁয়ত্রিশটা প্রশ্ন আছে। এই পঁয়ত্রিশটা প্রশ্নের আলোকে আপনি আপনার উত্তরগুলো দিতে পারবেন। আপনি চাইলে কাস্টমাইজ করে উত্তর দিতে পারবেন অথবা ওখানে যে অপশনগুলো তারা দিয়েছে সেখান থেকেও আপনারা বেছে বেছে অ্যান্সারগুলো দিতে পারবেন। যদি আপনি অ্যান্সার দেন তাহলে হয়তো যারা এই পে কমিশন নিয়ে কাজ করছেন তাদের কাজের গতিটা একটু বাড়বে এবং অথবা তাদের কাজ করতেও সুবিধা হবে কিংবা তাদের ডিসিশন নিতেও সুবিধা হবে। সো আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন এবং মতামত জানাতে পারেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। বেশ ছোট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক করবেন। আর এরকম সব সুন্দর শিক্ষামূলক বা পরামর্শমূলক অথবা নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।